আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবে এবং কে কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এখানে ছবি দেখে একটি জিনিসের নাম বের করতে হবে। এখানে আছে বেলের ছবি যোগ চায়ের ছবি, সুতরাং জিনিসটির নাম হবে বেলচা। তারপর দ্বিতীয় প্রশ্ন, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম বের করতে হবে। সুতরাং এখানে সাবানের সা, চাবির বি এবং হাতের হা, তাহলে মেয়েটির নাম হবে সাবিহা। তোমরা যা পারলে তারা অবশ্যই কমেন্ট করবে। তারপর তৃতীয় প্রশ্ন, এখানে ছবি দেখে একটি ফলের নাম বের করতে হবে। প্রথমে আছে জল জলের ছবি, তারপর আছে পায়ের ছবি, তারপর আছে ই ই এর ছবি। তাহলে ফলটির নাম হবে জলপাই। তোমরা যারা পারলে অবশ্যই কমেন্ট করবে। তারপর চতুর্থ প্রশ্ন, এখানে তিনটে মেয়ের নাম আছে, প্রত্যেকটি নাম থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম বের করতে হবে। তাহলে প্রথমে আছে সেলিনা, এখানে সেলিনা সে এবং পরে আছে সাইমা, সাইমার মা এবং ইমার ই, তাহলে খাবারটির নাম হবে সেমাই। তোমরা যারা পারলে অবশ্যই কমেন্ট করবে। তারপর পঞ্চম প্রশ্ন, এখানে প্রত্যেকটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সম্পর্কের নাম বের করতে হবে। তাহলে এখানে প্রথমে আছে ভাত, তারপর আছে বালতি, তারপর আছে জাম। তাহলে ভাতের ভা, বালতির তি এবং জামের যা, তাহলে সম্পর্কটির নাম হবে বাতিজা। তোমরা যারা পারলে কমেন্ট করতে কিন্তু ভুলবে না।
তারপর ষষ্ঠ প্রশ্ন, এখানে এলোমেলোভাবে একটি কথা দেওয়া আছে, এখানে কথাটিকে সাজিয়ে বলতে হবে। তোমরা যারা পারবে তারা এখনই কমেন্ট করো, আর যারা পারবে না তাদের জন্য আমি বলে দিচ্ছি। এখানে কথাটি হবে মায়ের দোয়া। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবে এবং কে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার প্রতিদিনের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।